ভাবি, ভাবি, ভাবি না! ভাবি, আমার মুখ জ্বলে যাচ্ছে। ভাবি, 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 ভাবি আমাকে ছেড়ে দিন, আমার মুখ পড়ে যাচ্ছে। ভাবি না, না, ভাবি আমাকে ছেড়ে দিন, আমার মুখ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ভাবি প্লিজ আমার সাথে এমন করবেন না। ভাবি আমাকে ছেড়ে দিন প্লিজ।
তোর মুখ পুড়ে যাচ্ছে, তোর মুখ জ্বলে যাচ্ছে না? জ্বলানোর জন্যই তো আগুনের তাপে দিয়েছি। হেই, তুই যে এতগুলো রুটি পোড়ালি, এই রুটির ময়দার দাম কে দেয়? তুই দিস নাকি তোর বাবা দেয়? এই টাকা তো আমার স্বামী কষ্ট করেই আনে, তাই না? আর কাজ করার সময় তোর মন কই থাকে বল?
ভাবি, ভাবি আমাকে ছেড়ে দাও প্লিজ। আমি বুঝতে পারিনি যে এতগুলো রুটি পড়ে যাবে। আমি বুঝতে পারলে এরকম করতাম না। তাছাড়া আমি তো কখনো রান্না করিনি, এখানে এসে প্রথম রান্না করছি। তাছাড়া আমি তো এখানে আসছি পড়াশোনার জন্য। ভাইয়া আমাকে বলেছে এখানে শুধু পড়াশোনাই করতে, কোনো কাজ করতে না। তারপরে তোমরা আমাকে দিয়ে কেন কাজ করো? ভাবি, বাসার সমস্ত কাজ আমার করতে হয়, পড়াশোনা করতেই পারি না। আর আমি যদি পড়াশোনা না করি তাহলে আমার ফিউচারে কি হবে? ভাবি আমাকে ছেড়ে দাও।
কি বললি? তুই এখানে পড়ালেখা করতে এসেছিস? তুই কি মনে করছিস তুই এখানে বসে বসে পড়ালেখা করবি আর আমি তোকে রান্না বান্না করে খাওয়াবো, তাই না? আমি কি এই বাসার চাকরানি যে তোকে রান্না বান্না করে খাওয়াবো? আর শোন, তোর এই বাসায় থাকতে হলে বাসার সমস্ত কাজ করে তারপরে থাকতে হবে। আর কি বললি? তোর ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ কি হবে এটাই ভেবে কুল পাচ্ছি না, আবার তোর ভবিষ্যৎ। তোরা দুই ভাই বোন যেভাবে আমাদের পিছনে পড়ে আছিস, মনে হচ্ছে আমাদেরই দুই দিন পর রাস্তায় নামতে হবে। তোর ভাই অসুস্থ, তার ওষুধের খরচ, তোর পড়াশোনার খরচ, এগুলা কিভাবে টানবো আমরা বল?
মাহি!
ভাইয়া, ভাইয়া!
বোন, তোর এ কি অবস্থা? হ্যাঁ, তুমি আমার বোনের গাল কেন পুড়িয়েছ?
কেন পড়িয়েছি? ও আমাদের মুখে চুনকালি লাগিয়েছে।
মানে?
ও বাইরে থেকে ছেলে নিয়ে এসে বাসায় ফসনষ্টি করে, এজন্য আমি ওর মুখ পুড়িয়ে দিয়েছি, যাতে করে কোনো ছেলে ওকে পছন্দ না করে আর কোনো ফসনষ্টিও যাতে না করতে পারে।
হেই, তোর এত বড় সাহস, তুই কত সুস্থ স্বাভাবিকভাবে বলে দিচ্ছিস আমার বোন বাসায় ছেলে নিয়ে এসে নষ্টামি করে, এই জন্য তুই আমার বোনের মুখ পুড়িয়ে দিয়েছিস। এই, তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না? আমি সব কিছু জানি। আমি এতক্ষণ দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোর সব কাণ্ডকীর্তি নিজের চোখে দেখেছি। এই, তোর এত বড় সাহস হয় কি করে তুই আমার বোনের মুখ পুড়ে দিয়েছিস? কেন দিয়েছিস? কারণ আমার বোন সামান্য কয়েকটা রুটি পুড়ে ফেলেছে বলে, তাই না? এই, আমার বোনকে আমি এই বাসায় কি কাজ করার জন্য এনেছি? শুধু তাই না, তুই আমার বোনকে দিয়ে এই বাসার সমস্ত কাজ করাস। এই, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই বাড়িতে কি কাজের লোকের অভাব? তুই আমার বোনকে দিয়ে কেন কাজ করাস? আমার বোন তো এই বাড়িতে কাজ করার জন্য আসেনি, আমার বোন এই বাড়িতে এসেছে লেখাপড়া করার জন্য। তুই কি জানতি না এই পৃথিবীতে আমার বোনটা ছাড়া আমার আর কেউ নেই? আমি আমার এই বোনটাকে কতটা ভালোবাসি তুই জানিস না?
আমি আমার বোনকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, আর আজকে তুই আমার সে কলজায় হাত দিয়েছিস, তুই আমার বোনের গাল পুড়ে দিয়েছিস। এই গাল পুরোনো যে কতটা যন্ত্রণা, কতটা বেদনা, সেটা আজকে আমি তোকে হাড়ে হাড়ে বোঝাবো। এখন আমি তোকে আমার বোনের মতো গাল পুড়ে দিব। চল।
না আশিক, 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 আশিক না, আশিক না, আমার মুখ পুড়ে যাচ্ছে, আশিক, আশিক না, আমার মুখ পুড়ে যাচ্ছে, আশিক, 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 আমার না, আশিক, আমার মুখ পুড়ে যাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে।
এই দেখেছিস গাল পোড়ানোর কতটা যন্ত্রণা, কতটা বেদনা? তুই আমার বোনকে এইভাবে ও মানুষের মতো তার গালটা পুড়ে দিয়েছিস। এই তুই আমার বোনের গালটা পুড়েছিস, আর সাথে আমাকে কি বললি? আমার বোন আমাদের মুখে চুলকানি লাগাচ্ছে, তাই না? আমার বোন বাইরে থেকে ছেলে নষ্টমি করে, তাই না? এই, তুই কি ভাবছিস আমি কিছু জানি না? আমি সব কিছু জানি।
এই তুমি সবকিছু জানো মানে কি জানো?
আমি কি জানি শুনতে চাস তুই? শোন তাহলে।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ বল।
ভাইয়া তুমি কি ব্যস্ত? তোমার সাথে আমার কিছু কথা ছিল।
না রে পাগল, ব্যস্ত না, কি বলবি বল।
ভাইয়া তুমি তো জানোই আমার দুইটা পা অচল, আমি চলতে ফিরতে পারি না। আমি মনে হয় তোমাদের বাসায় বোঝা হয়ে গেছি, তাই না ভাইয়া?
শ্রাবণ, তুই এসব কি কথা বলছিস? এই, তুই কি পাগল হয়ে গেছিস? তুই আমার ভাই, তুই আমার বাড়িতে থাকবি না কোথায় থাকবি? তুই আমার কাছে বোঝা কেন হবি বল?
ভাইয়া আসলে তুমি তো আমাকে অনেক ভালোবাসো। আসলে আমি এখানে থাকি, আমি কোনো কাজকর্ম করতে পারি না। আমার মনে হয় ভাবির অনেক কষ্ট হয়ে গেছে, এর জন্য ভাবি আমারে দুই বেলা, ও দুই বেলা এক বেলা ওষুধ দেয় না, এমনকি আমার খাইতেও দেয় না। আমি নয় ভাই, আমার কথা বাদ দিলাম, আমি অসুস্থ মানুষ। কিন্তু ওইদিকে আমাদের ছোট বোন ইপ্তি, ওর তো সামনে পরীক্ষা, তুমি জানোই ভাইয়া, ওরও তো পড়ালেখা করা দরকার, কিন্তু ভাবি সেই সময়টা ওরে দেয় না। সারাদিন বাড়ির কাজ করায়, এমনকি আজকে রুটি বানাইতে দিছে, সেই রুটিটা পর্যন্ত ও বেলতে পারে নাই বলা, ও ভাজতে পারে নাই বলা, ওরে যা ইচ্ছা তাই বলে বকা দিতেছে, ওর গায়ে হাত তুলতেছে।
শ্রাবণ, শ্রাবণ, তুই এসব কি বলতেছিস? তুই যা যা বলছিস সব কি সত্যি ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া সত্যি ভাইয়া, এখনো ইপ্তি চিৎকার চেঁচামেচি করতেছে পাশে থেকে, আমি সহ্য করতে না পাইরা তোমারে কল দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি বাসায় আসছি। তুই নিশ্চিন্তায় তুই তোর রুমে থাক, তারপর বাকিটা আমি বাসায় এসে সবকিছু দেখছি।
আচ্ছা ভাইয়া তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখ। শুনলি আমার ভাবতে অবাক লাগছে, আমি তোর মতো কাল লাগানিকে নিয়ে এতটা দিন এতটা বছর আমি সঞ্চয় করে গেছি, সে কিনা আমার প্যারালাইসিস ভাইটাকে পর্যন্ত ছাড় দেয়নি, তার সাথে অন্যায় অত্যাচার করতে একটাবার তো বিবেকে বাঁধলো না। এই তুই এমন জঘন্য কাজ কিভাবে করতে পারলি? আমার ভাই আমার বোনের সাথে দিনের পর দিন অন্যায় অত্যাচার করতে। এই তুই কি জানতি না আমার ভাইটা প্যারালাইসিস, তাকে সময় মতো ওষুধ খাওয়াতে হয়, সময় মতো তার যত্ন নিতে হয়। আমি তোকে কেন বিয়ে করেছিলাম? আমি তোকে বিয়ে করেছিলাম এই জন্যই যে আমার এই ভাই আর আমার এই বোন ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই। আমার বোনটা লেখাপড়া করার জন্য আমার বাড়িতে আসছে, আমার সেই বোনটাকে তুই অন্যায় অত্যাচার করছিস। আমার যে ভাইটা বিছানা থেকে উঠতে পারে না, আমার সেই ভাইটাকে তুই ছাড় দিসনি। আমার সেই ভাইটার সাথে তুই অন্যায় অত্যাচার করে যাচ্ছিস, তাকে ঠিকমতো ওষুধ খাওয়াস না, তাকে তুই ঠিকমতো যত্ন নিস না। এই আমার এই ভাই বোন আবার কলিজা, তাদের কিছু হয়ে গেলে আমি কখনো ঠিক থাকতে পারবো না। ভাই তুই আজকে যে কাজটা করেছিস এটা মোটেও ঠিক করিসনি, বিশ্বাস কর এটা না আমি আর নিতে পারছি না, এই দিনটা আমি আর মেনে নিতে পারছি না। কারণ আমি কখনো আশা করিনি যে আমার ভালোবাসার মানুষ আমার ভালোবাসার স্ত্রীর কাছ থেকে এমন একটা দিন আমাকে দেখতে হবে। শোন, তুই যা করেছিস তোর হয়ে তুই অনেক ভালো করেছিস। আমি আর তোর সাথে সংসার করতে চাই না, তোকে আমি আর আমার চোখের সামনে এক সেকেন্ডও দেখতে চাই না। তুই এখন এই মুহূর্ত আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা বলছি।
আশিক না, আশিক, আশিক।
বোন, বোন আমার, তুই আমাকে ক্ষমা করে দিস বোন। আমি কখনো ভাবতেও পারিনি যে তোর বাবুই তোর সাথে এরকম খারাপ আচরণ করবে। বোন, আজকের পর থেকে তোকে আর এইসব বাসার কোনো কাজ করতে হবে না। তুই ঠিক মতো লেখাপড়া করবি, ঠিক মতো খাওয়া দাওয়া করবি।